প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে রিমাল। মধ্যরাতে উপকূল অতিক্রম করবে ঘূর্ণিঝড়ের কেন্দ্র। এর আগে রোববার সন্ধ্যা থেকে রাতের মধ্যে উপকূলীয় এলাকায় আঘাত হানতে পারে এটি। রিমালের সবশেষ অবস্থান এবং গতিপথ জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আলী আহমেদ।
আমরা আসলে
আলী, ঘূর্ণিঝড় রিমালের বর্তমান অবস্থান বাংলাদেশের উপকূল থেকে কতটা দূরে, এটির গতিপথ এখন কেমন এবং কোন কোন এলাকায় এটি তীব্রভাবে আঘাত হানতে পারে, কি খবর আছে আপনার কাছে?
সাজ্জাদ, আমরা আসলে এই ঘূর্ণিঝড় রিমাল শুরু হওয়ার পর থেকেই আমরা কিন্তু আসলে এই গণমাধ্যম কর্মী হিসেবে এর গতিপথ নজরে রাখছিলাম এবং নিউজ রুমের আমাদের যারা অন্যান্য সহকর্মী তারাও নজরে রাখছিলেন এবং তারা আসলে প্রতি মুহূর্তেই দর্শকদের খবর জানিয়ে দিচ্ছি আমাদের সংবাদের মাধ্যমে, স্ক্রলের মাধ্যমে যে আসলে ঘূর্ণিঝড়ের যে অবস্থান কোথায় এবং এটি কোন দিক দিয়ে অতিক্রম করতে পারে, এর প্রভাবে এর প্রভাবে কি কি হচ্ছে সব সংবাদ সংগ্রহ করে দর্শকদের জানাচ্ছি। এবং আমার আবহাওয়া অধিদপ্তর এবং আমাদের যারা উপকূলীয় অঞ্চলে সহ সারা দেশে যারা সহকর্মী রয়েছে তাদের সহায়তায় আমরা যে তথ্যগুলো কালেক্ট করেছি সেখান থেকে আমরা জানিয়ে দিতে চাই যে ঘূর্ণিঝড় যে রিমাল, এটি এখন আসলে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তিনশো আশি কিলোমিটার এবং কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো চল্লিশ কিলোমিটার, মংলা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁচানব্বই কিলোমিটার দূরে রয়েছে এবং এটি আসলে অগ্রসর হচ্ছে। এবং যেটি আবহাওয়া অধিদপ্তর বলছে সন্ধ্যা নাগাদ এটি যে মূল যে শক্তি, এই ঘূর্ণিঝড়ের কিন্তু বেশ কয়েকটি কেন্দ্র রয়েছে, বেশ কয়েকটি অংশ রয়েছে। এখন অগ্র অগ্রগামী যে ভাগটি সেটি অতিক্রম করছে এই যেসব উপকূল আছে উপকূলের এলাকা, এবং এরপরে যে শক্তিশালী অংশগুলো সেগুলো অতিক্রম করা শুরু করবে সন্ধ্যার দিক দিয়ে। এবং এই যে উইন্ডি যে রয়েছে সেই উইন্ডির অ্যাপসের মাধ্যমে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে এখন আসলে যে অগ্রভাগ সেটি আসলে অতিক্রম করছেন এবং সেখানে বাতাসের যে গতিবেগ, আবহাওয়া অধিদপ্তর যেটি বলছেন যে সেটি প্রবল ঘূর্ণিঝড় এবং কোথাও কোথাও গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার রয়েছে। একটু আসলে দর্শকদের সুবিধার্থে জানিয়ে দিতে চাই যে আসলে আবহাওয়া অধিদপ্তর এগুলো কিভাবে নির্ধারণ করে, সেক্ষেত্রে তারা মূলত যখন বাতাসের গতিবেগ বিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থাকে সেটি আসলে নিম্নচাপ, গভীর নিম্নচাপে একান্ন কিলোমিটার থেকে একষট্টি কিলোমিটার এবং ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে একষট্টি থেকে সাতাশি কিলোমিটার পর্যন্ত এবং প্রবল ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে সেটি উননব্বই থেকে একশো আঠারো কিলোমিটার পর্যন্ত এবং একশো আঠারো কিলোমিটারের বেশি যখন গতিবেগ থাকে ঘন্টায় সেটি মূলত হারিকেনের তীব্রতা সম্পন্ন প্রবল ঘূর্ণিঝড় হিসাবে চিহ্নিত হয়ে থাকে। এবং এর উপর ভিত্তি করে কিন্তু আবহাওয়া অধিদপ্তর বিভিন্ন ধরনের সতর্ক সংকেত দেয়, যেটা আমাদের হাতে যে তথ্য রয়েছে আবহাওয়া অধিদপ্তরের যে সর্বশেষ বিজ্ঞপ্তি সেখানে জানানো হয়েছে পায়রা মংলা সমুদ্র পায়রা এবং মংলা সমুদ্র বন্দর সেখানে দশ নম্বর মহাবিপদ সংকেত এবং এছাড়া উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এসব এলাকাতেও এবং তার যে চর এলাকা রয়েছে, আপনি জানেন যে এইসব সময় এই এই যখন জলোচ্ছ্বাস হয় তখন কিন্তু চর এলাকা বেশ বেশি ক্ষতিগ্রস্ত এবং প্লাবিত হয় উপকূলীয় এলাকার মতো। সেখানেও দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা যেতে বলা হয়েছে এবং চট্টগ্রাম কক্সবাজারে কিন্তু নয় নম্বর মহাবিপদ সংকেত। এছাড়া বিভিন্ন এলাকায় এই তারতম্য ভেদে আবহাওয়া অধিদপ্তর তাদের সতর্ক সংকেত জারি করেছে। আমরা একটু আসলে দর্শকদের জানিয়ে দিতে চাই যে এই সতর্কতা সংকেতের যাতে বুঝতে সহজ হয় সেক্ষেত্রে জানিয়ে দিতে চাই যে এক নম্বর হচ্ছে যেটি সতর্ক সংকেত সেটি দূরবর্তী সতর্ক সংকেত এবং এক নম্বর দুই নম্বর হচ্ছে দূরবর্তী হুঁশিয়ারি সংকেত এবং তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত এবং পাঁচ ছয় সাত হচ্ছে বিপদ সংকেত। সেক্ষেত্রে ছয় সাতের উপরে গেলেই আট নয় দশ কিন্তু মহাবিপদ সংকেত এবং দশের পর যেটি সেটি এগারো, সেটি আসলে যোগাযোগ বিচ্ছিন্ন সেটি বোঝানো হচ্ছে। এবং এই যে আমাদের যে আবহাওয়া অধিদপ্তরের যে বিষয়টি বলছেন যে সন্ধ্যা ছয়টার পর এই এটি উপ অতিক্রম করবে উপকূল এলাকা, যেটি অগ্রভাগ শুরু করেছে তার অংশ আমরা উইন্ডোজের যদি একটু আমরা খেয়াল করি আমাদের উইন্ডোজের অ্যাপের মাধ্যমে, এটি আসলে সন্ধ্যা ছয়টার পর যে উপকূলে খেপুপাড়া এলাকা দিয়ে এটি অতিক্রম করবে এবং ধীরে ধীরে মধ্যরাত পর্যন্ত এটি এর যে শক্তিশালী অংশ সেটি অতিক্রম করতে থাকবে এবং সারা রাত ধরে, যেটি আবহাওয়া অধিদপ্তর বলছে যে সারা রাত ধরে অতিক্রম করতে পারে। এবং একটি বিষয় সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের উপকূলীয় অঞ্চলেই এটি আসলে বেশি আঘাত হানছে আর কিছুটা কলকাতার এই অঞ্চলে। তো সাজ্জাদ, আসলে আমাদের কাছে এই সর্বশেষ এতটুকু ছিল এবং পরবর্তী সংবাদে আপনার মাধ্যমে আরও সংযুক্ত হবে এবং আপনি নিশ্চয়ই আরও সংবাদ আপনার হাতে রয়েছে যার মাধ্যমে দর্শকরা আরও বেশি তথ্য পাবে এবং কী প্রভাব হচ্ছে সেটিও জানতে পারবে। সাজ্জাদ।
আলী, আপনাকে ধন্যবাদ।